আওয়ামী লীগ অস্তিত্ব সংকটে পড়েছে বলে দাবি করেছে বিএনপি। রাজধানীতে শ্রমজীবী ও পথচারীদের মাঝে খাবার পানি ও স্যালাইন বিতরণের সময় এই দাবি করেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক। দর্শক, আমাদের হাতে প্রতিবেদনটি এসে পৌঁছেছে, আমরা এখন দেখে নেব।
তীব্র তাপপ্রবাহে নাকাল পথচারী ও শ্রমজীবী মানুষের তেষ্টা মেটাতে জাতীয় প্রেস ক্লাব এলাকায় খাবার পানি ও স্যালাইন বিতরণ করে জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম। এতে যোগ দেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক। পরে বিএনপি নিয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদকের বক্তব্যের সমালোচনা করেন তিনি।
জনাব ওবায়দুল কাদের সাহেব, পানি বিতরণ করুন, মানুষকে রক্ষা করুন। ঘরে বসে শুধু উপজেলা নির্বাচন নিয়ে কথা বললে চলবে না। আর বিএনপি নিয়ে বলবেন বিএনপির অস্তিত্বের সংকট।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
বিএনপির অস্তিত্বের সংকট না, অস্তিত্বের সংকট আওয়ামী লীগের। সে আওয়ামী লীগের অস্তিত্ব টিকে থাকবে না, আপনাদের অস্তিত্ব থাকবে না।
অন্যদিকে নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে আগামীকাল শ্রমিক সমাবেশের ঘোষণা দেন বিএনপি নেতা রিজভী।
তিনটার সময় নয়াপল্টন, এই নয়াপল্টন বিএনপি অফিসের সামনে শ্রমিক সমাবেশ করবে এবং সমাবেশ শেষে একটি বর্ণাঢ্য শ্রমিক র্যালি পল্টন থেকে শুরু হয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে গিয়ে শেষ হবে।
সমাবেশ সফলে নেতাকর্মীদের উদাত্ত আহ্বান জানানো হয় সংবাদ সম্মেলনে। Zakaria Ahmed, D B C news, Dhaka.